আপনারা নিশ্চয়ই দেখছেন যে আজকে সন্ধ্যায় বিএনপি প্রার্থী তালিকা ঘোষণা করছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেরকম বলতে শুনলাম, এই দুইশো সাতত্রিশ জনের যে প্রার্থী তালিকা বিএনপি ঘোষণা করলো এটার মধ্যে খুব বেশি হেরফের হওয়ার সুযোগ আর নাই, মানে এইটা এক ধরনের মোটামুটি চূড়ান্ত একটা তালিকা। তো এই দুইশো সাতত্রিশের বাইরে আরও যে কয়টা আসনে বিএনপি এখনও প্রার্থী ঘোষণা করে নাই সেইগুলা সম্ভবত বিএনপি যাদের সঙ্গে জোট করতে পারে, জোনায়েদ সাকি বা এরকম আরও যেসব পার্টির সঙ্গে বিএনপির জোট করার কথা আছে তাদের জন্য সম্ভবত খালি রাখা হয়েছে। এবং কোনো কোনো জায়গায়, যেমন ঢাকাও দেখলাম বেশ কয়েকটা জায়গায় আসলে তারা এখনও প্রার্থী ঘোষণা করে নাই। তো অনেকগুলা জায়গায় সম্ভবত বিএনপি এখনও মানে সিদ্ধান্তে পৌঁছাইতে পারে নাই, মানে বিএনপির মধ্যে প্রায় এলাকাতেই দুইজন তিনজন কইরা আছে প্রতিযোগী, মানে সবাই সবাই কে এক ধরনের মানে প্রতিযোগিতা কইরা কে নির্বাচনে দাঁড়াবে এই ধরনের একটা পরিস্থিতি। তো সেই জায়গা থেকে বিএনপি এখনো সিদ্ধান্ত নিতে পারে নাই। তবে এটাও ঠিক যে দুইশো সাতত্রিশ জনের যে লিস্ট বা যে প্রার্থী ঘোষণা বিএনপি করলো, এর মধ্যে দিয়েও আসলে অনেকগুলা মতাদ্বন্দ্ব বা বিএনপির ভিতরের অনেকগুলো ইন্টারনাল সমস্যা সামনে আসবে এবং খুব শিগগিরই আমরা ধইরা নিতে পারি যে কালকে বা পরশু থেকেই আসলে বিএনপির নানা ধরনের অসন্তোষ, মানে যারা মনোনয়ন পান নাই তাদের থেকে আমরা দেখতে শুরু করব। আমি বিএনপির প্রার্থী তালিকা কেমন হইল সেইটা নিয়ে আলোচনা করব না, কারণ আমার এই যে যাদের প্রার্থী যারা ঘোষণা হয়েছেন তাদের ম্যাক্সিমাম লোককেই আমি চিনি না, আমার ধারণা আপনারাও চিনেন না, দিনে দিনে হয়তো আমরা তাদেরকে চিনতে পারবো। ফলে বিএনপির প্রার্থী তালিকা কেমন হইল বা যাদের মাধ্যমে বিএনপি আগামী সংসদটাকে সাজাইতে চাইতেছে তারা কেমন মানুষ, এইগুলা নিয়ে আমি আসলে এই ভিডিওতে আলোচনা করব না। আমি এই ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে গতকালকে আপনারা জানেন যে অন্যদিকে এনসিপি হঠাৎ কইরা শাপলাকলি গ্রহণ করলো। আমরা জানতাম যে এনসিপির আসলে শাপলাকলি গ্রহণ করা ছাড়া উপায় টুপায় ছিল না, ফলে এনসিপি গিয়া গ্রহণ করলো। কিন্তু শাপলাকলি গ্রহণ করার পরে এনসিপির যেই নেতা নাসিরুদ্দিন, তো নাসিরুদ্দিন দেখলাম যে বলতেছেন যে এনসিপি তিনশো আসনে প্রার্থী দিবে। তো এনসিপি যে তিনশো আসনে প্রার্থী দিবে এই কথাটা যখন গতকালকে শুনলাম তখনই একটা বিষয় যেটা মাথায় আসলো সেটা হইল যে বিএনপির মধ্যে যেই নিজস্ব যে অন্তর্দ্বন্দ্ব আছে, যে বিএনপির একই এলাকায় দুইজন তিনজন, তো তারেক রহমান সাহেব বা বিএনপির কেন্দ্রীয় কমিটি কাকে রাইখা কাকে দিবে, এই যে একটা বাস্তবতার মধ্যে যাদেরকে বাদ দেওয়া হচ্ছে তাদের জন্য কি এনসিপি একটা স্থান হয়ে উঠতেছে কিনা, এটা খুবই সম্ভব যে এনসিপি যে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা তারা দিচ্ছেন সেটা মূলত বিএনপির স্বতন্ত্র পার্টি প্রার্থী, বিএনপির বিদ্রোহী প্রার্থী, তাদেরকে তারা একভাবে আমন্ত্রণ জানাবেন। আমি বেসিক্যালি এই মানে এই ভিডিওতে সেই সম্ভাবনা নিয়ে আলোচনা করব।
এবং আমি বুঝতে চেষ্টা করব যে বিএনপি আর এনসিপির এই ধরনের কোনো পরিকল্পনা যদি থাইকা থাকে বা এই ধরনের কোনো পরিকল্পনা যদি তাদের নাও থাইকা থাকে, তাইলেও কি তারা আসলে এই ধরনের কোনো চিন্তার দিকে যাইতে পারে কিনা। তবে আমার মূল আলাপের আগে একটা ছোট বিষয় একটু উল্লেখ করতে চাই, সেটাও আজকের একটা গুরুত্বপূর্ণ নিউজ বা গুরুত্বপূর্ণ একটা আলাপের বিষয়। সেইটা আলাপ না করলে মানে পুরা জিনিসটাই আসলে একটু মিসিং থেকে যায়। সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে আজকে দুপুরে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা নিজেরা একটা বৈঠক করছেন এবং বৈঠকে তারা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছেন যে গণভোট হবে কবে। তো তারা সিদ্ধান্ত নিতে পারেন নাই বা তারা আসলে মানে ফাইনালি কিছুই মানে পৌঁছাইতে পারেন নাই কোনো জায়গায়। তো তারপরে তারা একটা সাংবাদিক সম্মেলন কইরা আসিফ নজরুল সাহেবকে বলতে শুনলাম যে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে হইয়া তিনি বলতেছেন যে অন্তর্বর্তী সরকার মনে করে যে আগামী এক সপ্তাহে এখন রাজনৈতিক দলগুলো নিজেরাই সিদ্ধান্ত নিবে এবং নিজেরাই সিদ্ধান্ত নিয়া তারা যে সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারকে জানাবে সেই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার মাইনে নিবে। আমি খুব ক্লিয়ারলি সরকারের মানে আসিফ নজরুল সাহেবদেরকে যেভাবে সমালোচনা করতে চাই সেটা হচ্ছে যে আপনারা একটা সিম্পল সিদ্ধান্ত নিতে পারতেছেন না, because আপনাদের সরকারের মধ্যে জামায়াতে ইসলামের ব্যাপক প্রভাব আছে। আমি জানি না যে আজকের যে উপদেষ্টা পরিষদের যে মিটিং ছিল সেই মিটিংয়ে তারা যেইভাবে মানে সাংবাদিক সম্মেলন করলেন সেখানে কিন্তু একটা জিনিস বোঝা যায় না যে মিটিংয়ের মধ্যে উপদেষ্টাদের নিজস্ব মত পার্থক্য ছিল কিনা। মানে আসিফ নজরুল সাহেব হয়তো চান যে নির্বাচন আর গণভোট একই দিনে হবেন, অথবা আরেকজন ফাওজুল কবির খান তিনি আবার চান যে গণভোট আগে হবে। ফলে এই জায়গাগুলোতে মানে উপদেষ্টাদের মধ্যেই কিছু লোক জামাতের আছে, কিছু লোক বিএনপির আছে, কিছু লোক আছে প্রফেসর ইউনূসের। এখন এর ফলে যেটা গিয়ে দাঁড়াইছে যে গণভোট জামাত ইসলাম যে কারণে আগে চায়, নির্বাচনের আগে চায়, সেই একই কারণে উপদেষ্টাদের ভিতরেও অনেক লোক এই এই জিনিসটা চাইতেছে এবং তারাই মূলত এই একটা সিম্পল সিদ্ধান্ত নিতে দিচ্ছে না যে গণভোট আর নির্বাচন একই দিনে হবে। জামাত ইসলাম বেসিক্যালি যে কারণে গণভোটটা চাচ্ছে যে গণভোটে হ্যাঁ হোক বা না হোক, গণভোটের মধ্যে দিয়ে অনেক কিছু নির্ধারিত হবে যে বাংলাদেশের মানুষ বিএনপিকে চায় কিনা, বাংলাদেশের মানুষ জুলাই জিনিসটাকে কিভাবে দেখে, জুলাইয়ের পরবর্তী বাস্তবতায় এই সরকারের সঙ্গে যে সরকারের একটা জামাতি একটা ভাবভঙ্গি, এই ভাবভঙ্গির সঙ্গে কারা আছে, মানে টোটাল বাস্তবতাটায় জুলাই সনদ যদি পাশ হয় তাইলে কিন্তু জামাতি ইসলাম বলেন বা মানে সরকারের গুপ্ত যেই জামাতি বাস্তবতা তারা ব্যাপকভাবে এম্পাওয়ার্ড হবে। ফলে তারা এরপরে মানে গণভোটটা হয়ে গেলে তারা পুরা রাজনৈতিক সিচুয়েশনটা বদলাই দিতে চেষ্টা করবে। অন্যদিকে যদি হারে, গণভোট যদি হারে, মানে হ্যাঁ না জয়যুক্ত হয়, তাইলে যেটা হবে যে তারা খুব ক্লিয়ারলি বোঝা যাবে যে নির্বাচনে জামাত ইসলামের জেতার সম্ভাবনা নাই, ফলে তারা নির্বাচন ঠেকানোর জন্য রাস্তাঘাটে হরতাল আন্দোলন ইত্যাদি শুরু করবে। অলরেডি আপনারা জানেন যে আজকে মাওলানা সাহেবদেরকে নিয়ে অলরেডি মানে মাওলানা মামুনুল হককে নিয়ে মানে জামাত একটা মানে আলটিমেটাম দিছে যে আগামী পাঁচই নভেম্বর বা ছয় নভেম্বর সম্ভবত তারা স্মারকলিপি নিয়ে গণভোট যেন নির্বাচনের আগে হয় এই জন্য স্মারকলিপি নিয়ে গণমিছিল নিয়ে তারা যমুনায় যাবে। ফলে তারা কিন্তু অলরেডি গ্যাঞ্জাম করবে। আমি যে কথাটা বিশেষ জোর দিয়ে বলতে চাই সেটা হচ্ছে যে জাতীয় নির্বাচন আর গণভোট একই দিনে হবে। যদি একই দিনে না হয় তাইলে টোটাল মানে রাজনৈতিক বাস্তবতা আসলে বিএনপির এগেনস্টে চলে যাবে এবং বিএনপির এগেনস্টে চলে যাওয়া মানে আমি আগেই বলছি যে বিএনপির এগেনস্টে যদি আপনারা একদম ক্লিয়ারলি চলে যান, বিএনপি আওয়ামী লীগকে অ্যালাউ করতে বাধ্য হবে এবং বিএনপি আওয়ামী লীগ একত্র হইয়া আপনাদের যে জামাতি সরকারি যে বাস্তবতা সেটাকে দেখে নিবে। আমি খুব সিম্পলি একটা জিনিস বলি যে আপনারা যতই আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা থেকে সাপ্রেস করে রাখেন না কেন, তারা এখনও বাংলাদেশের টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিপ্রেজেন্ট করে। ফলে এই যে টোয়েন্টি পার্সেন্ট, এই টোয়েন্টি পার্সেন্টকে যদি বিএনপি অ্যালাউ করে, তাদের মধ্যে র্যাডিক্যাল আওয়ামী লীগের কী পরিমাণ আছে আপনাদের তো কোনো ধারণাই নেই। ফলে বিএনপি নিজে রাস্তায় না নাইমাও আপনাদের যে অন্তর্বর্তীকালীন যে গুপ্ত সরকার বাস্তবতা, বিএনপির এগেনস্টে নানাভাবে কাজকর্ম করবেন, এই যে একটা বাস্তবতা, বিএনপি জাস্ট আওয়ামী লীগের সঙ্গে একত্র হয়ে গেলে বা আওয়ামী লীগকে জাস্ট একটা গ্রিন সিগন্যাল দিলে জেলা পর্যায়গুলোতে জেলা ভিত্তিক যে কমিটি ইত্যাদিগুলো আছে সেই সব জায়গায় জাস্ট একটা গ্রিন সিগন্যাল দিলে আপনাদের সরকার এক সপ্তাহের ভিতরে কাহিল হয়ে যাবে। ফলে আমি বলবো যে জামাতি গুপ্ত যে ভঙ্গি আপনারা সরকারের মধ্যে এতদিন ধরে টাইনে নিয়ে যাচ্ছেন সেটা আপনাদের অবশ্যই বন্ধ করা উচিত এবং জাতীয় নির্বাচন আর গণভোট যে একই দিনে হবে এই বিষয়ে কোনো প্রকার টালবাহানা করা উচিত না। যাই হোক, আমি আমার মানে যে কারণে আলাপ ভিডিও সেটা সে আলাপে ফিরা যাই। আমি যেটা বলতেছিলাম যে ধরেন বিএনপি আজকে যে প্রার্থী তালিকা দিল, এর ফলে তো তাদের মধ্যে অনেক ধরনের নানা ধরনের সমস্যা ইত্যাদি তৈরি হবে এবং আপনারা অলরেডি জানেন, যেমন আমি একটা উদাহরণ দিতে পারি যে মিরপুরে যেই মায়ের ডাকের যেই মহিলা ওনাকে যে দেওয়া হইলো, যে যার ভাই আসলে বিএনপির নেতা ছিলেন এবং গুম হয়েছিলেন, তাকে যে দেওয়া হইলো, আমি এই ঘটনাটা ফেসবুক পোস্টে মনে হয় দেখলাম যে সেখানে মিরপুরের একজন বিএনপি নেতার সঙ্গে বেসিক্যালি বিএনপির আরেকটা মানে অংশের মানে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের ফলে মানে মিরপুরের যে আদি যে বিএনপির নেতা সে লোক সম্ভবত মারা গেছেন, ফলে তার ছেলের সঙ্গে অন্য একটা কোনো মানে বিএনপির একটা উইংয়ের ঝামেলা, ফলে এই ঝামেলার ভিতর দিয়া সেই উইং এখানে এই তুলিকে ঢুকাই দিছে। ফলে আপনি দেখেন যে এই যে ঝামেলাগুলো এখন মিরপুরে আপনি যার সঙ্গে গ্যাঞ্জামটা করছেন তো সেই লোক তো নানাভাবেই আসলে আশ্রয় খোঁজার চেষ্টা করবে এবং সে দলীয় স্বতন্ত্র একটা জায়গা থেকে বিএনপিকেও এক পর্যায়ে হয়তো সার্ভ করতে পারে বা what ever. আমি সেদিন রাতে আরেকটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম যে এক মহিলা বিএনপির, উনি সম্ভবত বড় পর্যায়ে কেউ হবেন, লন্ডনে বা এরকম কোথাও থাকেন, উনি ব্যাপক মাত্রায় গালাগালি করতেছেন এই যে হুমায়ুন কবিরকে। হুমায়ুন কবির হচ্ছে যে বিএনপির যে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, কিছুদিন আগে প্রফেসর ইউনূসের সঙ্গে তিনি সম্ভবত নিউ ইয়র্কেও গেছিলেন। ফলে এই যে বিএনপির মধ্যে যে দ্বন্দ্বগুলো এবং আজকে যে মনোনয়ন প্রার্থী ঘোষণা করা হয়েছে সেখানেও আমি জানি না যে এটা কি মানে ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত যে রুহুল কবির রিজভী তার মনোনয়ন নাকি নাই। আমি যুগান্তর পত্রিকার একটা রিপোর্ট এটা দেখলাম। ফলে এই যে ঘটনাগুলো এগুলো কিন্তু নির্বাচন যত মানে গড়াবে মানে এগুলো তো আরো বাড়বে। ফলে এই যে বিএনপির মধ্যে যে মতদ্বন্দ্বগুলো তৈরি হবে, বিএনপির মধ্যে যে বিদ্রোহী প্রার্থী বলেন, স্বতন্ত্র প্রার্থী বলেন, এই যে গ্যাঞ্জামগুলো তৈরি হবে, এখানে বিএনপি আসলে কি করবে? বিএনপির সামনে এখানে তিনটা তরিকা। প্রথম তরিকা হচ্ছে যে বিএনপি তাদেরকে বোঝানোর চেষ্টা করবে যে তোমাকে আমরা এমপি বানাইতেছি না বা মনোনয়ন দিচ্ছি না, কিন্তু তোমাকে আমরা মূল্যায়ন করব। যেমন সালাউদ্দিন আহমদ সম্ভবত এই ধরনের একটা কথা বলছিলেন যে যাদেরকে প্রার্থী দেওয়া হবে না, কারণ আপনি তো মানে সবাইকে দিতে পারবেন না, এটা তো বাস্তবতা, ফলে অন্যান্য জায়গায় আপনাকে মূল্যায়ন করা হবে। এটা একটা তরিকা। দ্বিতীয়ত যেটা হইতে পারে যে তারা বেসিক্যালি এখানে বিদ্রোহ প্রার্থীগুলোকে অ্যালাউ করবে এবং বলবে যে তোমাদের মধ্যে যেই জিতুক জিততে পারো, কোনো অসুবিধা নাই। সেক্ষেত্রে যেটা আমরা ধরে নিতে পারি যে বিএনপি থেকে যদি বিদ্রোহী প্রার্থীগুলো হয়, ইতিহাস অনুসারে এই বিদ্রোহী প্রার্থীগুলো ঘুইরা শেষ পর্যন্ত বিএনপিতেই যায় যদি তারা জিততে পারে। এবং তৃতীয় যেই তরিকা সেটা হচ্ছে যে বিএনপির এই বিদ্রোহী প্রার্থী দিয়ে বিএনপি মূলত জামাতকে সাইজ করে। দেখেন এই যে বিএনপির যে বিদ্রোহী প্রার্থীগুলা, বিএনপির বিদ্রোহী প্রার্থীগুলা ধরেন পঞ্চাশটা জায়গায় এই ধরনের বিদ্রোহী প্রার্থী মানে বাইর হয়ে আসলো, বা তিরিশ জন বিদ্রোহী প্রার্থী আসলো, বা চল্লিশ জন আসলো। এই চল্লিশ পঞ্চাশ জন বিদ্রোহী প্রার্থী যদি এনি সামহাও এনসিপির সঙ্গে যুক্ত হয়ে যায় এবং এনসিপি যদি তাদেরকে welcome করে এবং এনসিপির নিজস্ব যদি আমরা বলি যে মানে তাদের নিজস্ব যদি দশ বিশটা মানে সিট জেতার ক্ষমতা থাকে, আপনারা নিশ্চয়ই দেখছেন যে আমি এটা কোন পত্রিকার রিপোর্ট মানে মনে নাই, কিন্তু একটা রিপোর্ট দেখলাম যে বেশ কয়েকটা আসনে যেগুলোর মধ্যে এনসিপিরই বড় বড় নেতারা হাসনাত, আসিফ মাহমুদ বা এই যে অন্যান্য আরো কিছু কিছু বড় বড় নেতারা তাদের জায়গায় বিএনপি মনোনয়ন দিছে। তার মানে বিএনপি কিন্তু এনসিপির সঙ্গে ফাইটের মোডে আছে। ফলে অন্যান্য জায়গাতেও বিএনপি তার যে বিদ্রোহী প্রার্থীগুলো তৈরি হবে সেগুলোও যদি এনসিপিতে যায়, বিএনপি হয়তো সেখানে মাইন্ড করবে না। বাস্তবতাটা কি হবে, ধরেন বিএনপির এই পঞ্চাশ জন এনসিপিতে গেল, এই পঞ্চাশ জন যদি এনসিপিতে যায় এবং এনসিপির ভিতরে যদি আরো বিশ জন জেতার ক্ষমতা রাখে, ফাইনালি এই পঞ্চাশ জন আর ওদিক দিয়ে মানে এনসিপির যে মানে জেতার ক্ষমতা যারা রাখে তারা যদি বিএনপির সঙ্গেও ইভেন ফাইট করে, তাদের মধ্যে দিয়েও এখান থেকে পঞ্চাশটা সিট হয়তো বাইর হয়ে আসবে। এর মধ্যে দিয়ে দুইটা ঘটনা ঘটবে। প্রথম যে ঘটনাটা সেটা হচ্ছে যে তারা বেসিক্যালি জামাতের ভোট কাটবে, এবং দ্বিতীয়ত তারা বেসিক্যালি নির্বাচনের পরে যখন সংসদ গঠন হবে, যখন সংখ্যাগরিষ্ঠতা মেক করার বিষয় আসবে, তখন এই বিএনপি বিদ্রোহী প্রার্থীর কারণে এই পুরা মানে জোটটা অ্যাকচুয়ালি বিএনপির দিকে চলে যাইতে পারে। বাস্তবতাটা যেটা হবে, এখন আমরা এতকাল যেরকম আলাপ আলোচনা করতেছিলাম যে এনসিপি আর বিএনপিকে জোট করবে কিনা ইত্যাদি ইত্যাদি, তো ফাইনালি মনে হচ্ছে যে এনসিপি আর বিএনপি জোট করবে না এবং সে কারণেই শাপলাকলিটা আসলে এনসিপি গিয়া গ্রহণ করলো এবং তারা ঘোষণা দিল যে তিনশো আসনে তারা প্রার্থী দিবে। ফলে বিএনপির বিদ্রোহী প্রার্থীগুলো যদি এনসিপিতে চলে যায় এবং তার মধ্যে দিয়ে তারা যদি শাপলাকলির মধ্যে দিয়া তারা যদি নির্বাচন করে, সেক্ষেত্রে নির্বাচনের পরে গিয়া এই এনসিপি আর বিএনপি জোট করলে তারা খুব ইজিলি সংখ্যাগরিষ্ঠতা মেক করতে পারবে এবং এমনকি তারা টু থার্ড মেজরিটিও মেক করতে পারে। ফলে আমি যেটা বলতে পারি যে এর মধ্যে দিয়ে আলটিমেটলি জামাতে ইসলামী ক্ষতিগ্রস্ত হবে। জামাতে ইসলাম প্রথমত ক্ষতিগ্রস্ত হবে, তারা নির্বাচনী এরিয়াগুলোতে দুইটা বিএনপিকে বেসিক্যালি ফাইট করবে, একটা শাপলাকলি নামক বিএনপি আর একটা ধানের শীষ নামক বিএনপি। এবং নির্বাচনের পরে গিয়ে তারা যে কটা আসনই পাক না কেন, ওই দুইটা জোট বিএনপির বিদ্রোহী প্রার্থীময় শাপলাকলি আর ধানের শীষ, এই দুইটা মিল্লা যদি একটা জোট গঠন করে, সেক্ষেত্রেও আসলে সংসদে পিআর বলেন বা অন্য যাই বলেন না কেন, এই টোটাল সিস্টেমে আসলে ভয়ানকভাবে ধরা খেয়ে যাবে জামাত ইসলাম। আমি যদি মনে করি যে এনসিপি আর বিএনপি এই চিন্তা করতেছে কিনা, এটা করে থাকে খুবই স্বাভাবিক, এটা না করার কিছু নাই। তবে যদি তারা এই চিন্তাটা করে, আমার এখানে মানে সমর্থন থাকবে, কারণ নির্বাচনের আগেই যে সবসময় আপনাদেরকে জোট করতে হবে তাও না, এবং বিদ্রোহী প্রার্থী মানেই যে আপনি বিএনপির থেকে বাইরে হয়ে গেছেন তাও না, এবং বিদ্রোহী প্রার্থী মানে এনসিপির সঙ্গে গিয়ে যুক্ত হওয়া হয়ে যাওয়া মানেই যে আপনি বাতিলের খাতায় চলে গেছেন তাও না। ফলে আমি মনে করি যে এনসিপি আর বিএনপির একটা ফাইনাল মোলাকাত আগামী নির্বাচনের পরে গিয়ে হইতে পারে, যদি এনসিপি তার শাপলাকলিতে এখন বিএনপির বিদ্রোহী প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থীদেরকে welcome করতে থাকে।